না।
অত্যন্ত শোকাভিভূত বাঙালি, বিশ্ব বাঙালি যে যেখানে আছে সকলেই মর্মাহত। জাতির পিতার সাথে এমন দুর্ব্যবহার এটা মানুষ কখনো চিন্তা করতে পারে নাই। যে জাতির মোহনবাসীর সাথে উনিশশো একাত্তর সনে সাত কোটি মানুষ একত্রিত হয়েছিল, দেশ স্বাধীন করেছিল, আমরা এই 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 চিত্র দেখতে চাই নাই। এই চিত্র দেখে আমরা বড় হইনি। আমরা বড় হয়েছি মুক্তিযুদ্ধের ইতিহাস শিখে, মুক্তিযুদ্ধের ইতিহাস দেখে। বঙ্গবন্ধুর ডাকে সাত কোটি মানুষ জড়ো হয়ে নিরস্ত্র বাঙালি জাগ্রত হয়েছিল বাংলাদেশকে স্বাধীন করতে। সেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু জাতির পিতাকে এইভাবে অবমাননা করা বাঙালি হয়ে এটা অবিশ্বাস্য, এটা কোনো মানুষই সহ্য করতে পারবে না। যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছি। যারা বত্রিশ নম্বরের বাড়ি জ্বালিয়েছে তাদেরকে ধিক্কার জানাই, এত সাহস কোত্থেকে পেল? আমরা তাদেরও বিচার চাচ্ছি। আর সাথে সাথে যুক্তরাজ্যের মাটিতে বিশ্ব বহির্বিশ্বে এটা প্রথম জাতির পিতার ভাস্কর্য, এই ভাস্কর্যের উপর আঘাত হানা হয়েছে। গত রাত্রে কে বা কারা এই পেইন্ট ছিটিয়ে গেছে। আজকে রক্তাক্ত বঙ্গবন্ধু, আমরা সেই বঙ্গবন্ধুকে দেখতে চাই না। আইনের আওতায় এই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে আনা হোক। যারা করেছে তাদেরকে সিসিটিভি ফুটেজে পুরো মতে দেখা গিয়েছে, পুলিশ তাদের তদন্ত করছে। এবং আপনারা জানেন যে আর্সন অ্যাটাক মানে যদি কাউ কারো বাড়িতে কোনো ধরনের অ্যাটাক হয়, লাইফ সেন্টেন্স হয়। আমি বিশ্বাস করি যে বা যারা এই তাদেরকে উস্কিয়ে দিচ্ছেন এই কাজ করার জন্য, এদের দৃষ্টান্তমূলক সাজা সাজা হবেই এবং সাজা হোক, এই বিশ্বের মানুষ জানুক যে কিভাবে কি করলে কি হয়। আমি আমি ঘৃণা ভরে এদেরকে ঘৃণা জানাচ্ছি যে এত বড় কাজ যারা করেছে তাদের শাস্তি হোক এই দেশে। আমরা পনেরোই আগস্ট জাতির পিতাকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করব এবং জাতির পিতার ভাস্কর্যে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো। পুলিশ, টাওয়ার হ্যামলেটস কাউন্সিল সব তথ্য নিয়ে গেছে অলরেডি, তারা দেখতেছে ব্যাপারটা ভালো করে দেখছে। বাঙালি বাঙালি শনাক্ত শনাক্ত করা গেছে, সিসিটিভির ফুটেজ পুলিশ নিয়েছে এবং শনাক্ত করেছে যে বা যারা এখানে ছিল তাদের আইডেন্টিফাই করে ফেলেছে অলরেডি। পুলিশ পুলিশ এ ব্যাপারে তারা তটস্থ আছে।